আজকে সপ্তম শ্রেণীর স্বাস্থ্য ও শারীরশিক্ষা বিষয়টির চতুর্থ অধ্যায় তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে থাকবে প্রশ্ন উত্তর। এর আগে তোমাদের সব চ্যাপ্টারগুলো আলোচনা করেছি, চতুর্থ অধ্যায় আলোচনা করছি। কি আছে দেখে নিচ্ছি। শিশু সুরক্ষা, এই যে চতুর্থ অধ্যায়, এই অধ্যায়ের প্রশ্ন উত্তর আলোচনা করব। শুরু করছি। বহুর মধ্যে সঠিক উত্তরটি খুঁজে বার করে টিক চিহ্ন দাও। শিশুর যৌন নির্যাতন প্রতিরোধ আইন দু হাজার বারো শিশুকে কোন ক্ষেত্রে রক্ষা করে? এখানে উপরের সব কয়টি ক্ষেত্রে কি কি রয়েছে? যৌন হামলা, যৌন নিপীড়ন, অশ্লীল শোষণের অপরাধ, তার মানে সবগুলোই হবে। শিশু কারা? আঠারো বছরের কম বয়স যাদের তাদেরকেই শিশু বলা হচ্ছে। নেক্সট, কোনো যৌন নির্যাতনের ঘটনা ঘটলে কি করতে হবে? শনাক্ত করতে হবে এবং রিপোর্ট করতে হবে। চারের দাগে শিশু সুরক্ষায় দায়বদ্ধ কর্তৃপক্ষ কারা? উপরের সব কয়টি উত্তর হবে। কি কি রয়েছে? পুলিশ ও ডাক্তার, শিক্ষক ও শিক্ষাকর্মী, মা বাবা ও অভিভাবক। নেক্সট, পাঁচের দাগে গুরুতর যৌন হামলার শাস্তি কি? জেল দশ বছর ও জরিমানা। নেক্সট, ছয়ের দাগে কোনো ব্যক্তিকে কোনো যৌন অপরাধ করতে উস্কানো বা সাহায্য করলে তার কি শাস্তি হবে? জেল তিন বছর ও জরিমানা। নেক্সট, কোনো যৌন অপরাধ হয়েছে জেনেও তা সঠিক কর্তৃপক্ষকে না জানানো বা নীরব থাকা অপরাধের জন্য শাস্তি কি হতে পারে? জেল ছ মাস ও জরিমানা। নেক্সট, আটের দাগে কোন অঙ্গে স্পর্শ করা ভালো স্পর্শ নয়? এখানে কি কি রয়েছে? মাথা, মুখ, হাত, পা। অবশ্যই মুখ। কোনটি ভালো স্পর্শ? হাত, মুখ, বুক, নিতম্ব। হাত। চাউল, এটা চাইল্ড হবে। চাইল্ড লাইনের ফোন নাম্বারটি কত? একশো, হাজার আটানব্বই, হাজার সাতানব্বই, একশো বারো। হাজার আটানব্বই।
এগারোর দাগে ভালো স্পর্শ ও খারাপ স্পর্শের ক্ষেত্রে ক্ষেত্র বিষয়ক ঘটনার সঙ্গে বাম দিকের স্তম্ভের সঙ্গে রং মিলিয়ে ডান দিকের প্রতিক্রিয়াগুলি মেলাও। সবুজ ভালো স্পর্শ, হলুদ সচেতনভাবে আর লাল খারাপ স্পর্শ হলে প্রতিবাদ করতে হবে। এখানে এইটা তোমাদের কোথায় রয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, ভালো স্পর্শ, এই যে সবুজ কালার রয়েছে, ভালো স্পর্শ লেখা রয়েছে। ইয়েলো কালার রয়েছে মানে হলুদ রয়েছে, সচেতনভাবে, খুব লেখাগুলো ছোট, আর লাল হচ্ছে খারাপ স্পর্শ। তাহলে ভালো স্পর্শ সবুজ, এবার সচেতনভাবে স্পর্শ করছে হলুদ, আর লাল হচ্ছে খারাপ স্পর্শ। এই কটাই রয়েছে তোমাদের চতুর্থ অধ্যায়ের প্রশ্ন। তোমরা ভালো করে পড়বে, আর কোনো অসুবিধা হলে জানাতে পারো, আমি চেষ্টা করব তোমাদের সলভ করে দেওয়ার।